বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের বিরুদ্ধে ভাতৃত্ব অটুট রাখতে রাখি বন্ধন উৎসবের প্রচলন করেছিলেন কবির দেখানো পথেই ছড়িয়ে দেওয়া হয় সম্প্রীতির বার্তা রাখি বন্ধন উৎসবে সৌভাতৃত্বের বার্তা দেওয়া হলো দিকে দিকে রাখি বন্ধনের দিনটিকে সংস্কৃতি দিবস হিসেবে পালন করে রাজ্য সরকার এবারও তার অন্যথা হয়নি দেশজুড়ে যথাযথ মর্যাদার সাথে পালিত হচ্ছে রাখি উৎসব সে সঙ্গে বাংলাতেও রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি ন নম্বর ওয়ার্ডের পুরো মাতা মিতালির সহার উদ্যোগে আয়োজিত হলো রাখি বন্ধন উৎসব এদিন এলাকার মানুষকে সঙ্গে নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন তিনি মিতালির শহর উদ্যোগে আয়োজিত ওই রাখি বন্ধন উৎসবে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদার মেয়র পরিষদ সদস্য অসীম বসু সহ একাধিক বিশিষ্ট জনেরা প্রত্যেকেই এই উদ্যোগের সাধুবাদ জানিয়েছেন অসীম বসু ও মিতালির সাহা একসঙ্গে গান গেয়ে দেশ মাতৃকাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন এটা তো একটা মেলবন্ধন উত্তর দক্ষিণে মেলবন্ধন অনেক দিন ধরে ট্রেনিং এরমিতা দি গেছিল ও গেছিল আমি গেছিলাম একসঙ্গে তিন দিন বিন্দাস মজা হয়েছিল তারপরে মাঝখানে তো এম এই জাস্ট হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি ও একদম না ডাউন টুয়ার্ড কালকে কালকে তো আমি চিন্তা করছি এই কোথাকার বাঘা এই বাঘাকে তো আমি চিনি না এ আমাদের এম এম আইসি কিন্তু এত সুন্দর অভিনয় কালকে এনজয় সত্যি বলছি অফ কত ট্যালেন্ট রাখেও কেউ মানে প্রচন্ড ভালো মানুষ আমরা বার্তা দিতে চাইছি যে এই তো সম্প্রীতির বার্তা এই যে ও আমি উত্তর ও দক্ষিণ আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই দিদি তো একটা কথাই বলেছেন না ধর্ম যার যার উৎসব সবার এই দু থেকে তো আমাদের এইটা শুরু রাখি এর আগে কোনো দিন ছিল ছিল না দু থেকে দু আমরা পনেরো বছর ধরে প্রত্যেকটা ওয়ার্ড আজকে ন তারিখে রাখি উদযাপন করছে একশো চুয়াল্লিশটা ওয়ার্ড হেডিংটা আছে মুখ্যমন্ত্রী মমতা অনুপ্রেরণায় এবং তথ্য সংস্কৃতি ও যুবকল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ যে যেমন ওয়ার্ড যা যেরকম পাচ্ছে আমি একটু চেষ্টা করি একটু হইচই করতে একটু আনন্দ করতে আমার সঙ্গে যারা আছে আমার ছেলে মেয়েরা তাদের তো একটু ব্রেক দরকার সারাক্ষণ রাজনীতি সারাক্ষণ মিছিল মিটিং তার মধ্যে এটা একটা আমাদের একটা অক্সিজেনের কাজ করে আর মানে এর আগে স্বপন এসেছিল স্বপন দু হাজার দশ স্বপন সমাদ দু হাজার দশের পর আবার আজকে আর এ তো প্রথম এলো সত্যি কথা বল থেকে ওই আমি খুব ভালোবাসি মানে আমি একটু শিল্পী ভালোবাসি গান ভালোবাসি হ্যাঁ আমি একটু চেষ্টা করি আমার হয়তো সুযোগ হয়ে ওঠেনি আমার প্রতিভা বিকশিত করার হয়তো আমি সুযোগ পাইনি পেলে হয়তো হতে পারতো যাকে বেটার না নেভা আসলে বাংলার এটাই কালচার এই বাংলার এই কালচারটাকে এই সৃষ্টি এই বলা সবকিছু ব্যাপারটাকে নষ্ট করার চেষ্টা করছে কারণ যেরকমভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভয় পেয়ে বঙ্গভঙ্গ আন্দোলন কর বঙ্গভঙ্গ ডাক দিয়েছিল লর্ড কার্জেন ঠিক সেরকমভাবেই এরাও ভয় পাচ্ছে যে কারণ বাংলার বাঘিনী আছে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ভয় পাচ্ছে তাই বাংলাকে কোনোরকমভাবে একটা অপদস্ত করার চেষ্টা করছে কোনো লাভ নেই যত বেশি করে করবে বাংলা আরও বেশি সংগঠিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভাষা বর্ণ রং সব কিছুকে সরিয়ে রেখে আমরা বাঙালি বাংলায় যারা দেড় কোটি মানুষ আছে যারা হিন্দি ভাষা গুজরাটি ভাষা মারোয়াড়ি ভাষা ভোজপুরি ভাষায় কথা বলে যে ভাষায় কথা বলুক তারা আমাদের কাছে বাঙালি তাদেরকে সকলকে একসঙ্গে করে একত্রিত করে সংগঠ সংগঠিত করব আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সুতরাং এসব করে কোনো লাভ হবে না রিপোর্ট চ্যানেল